ক্যাপসিকাম।
ওইখানে একটা কিছু।
এই যে এতগুলি শাক হয়েছে বারান্দা গাছে, এই ছোট্ট মানুষটা রান্না করতেছে। আজকে এই পুঁই শাকটা কেটে নিয়ে যাব, এটা রান্না করব কেটে দুপুরবেলা। চলো রিমি, পুঁই শাকটা কাটি, বুঝছো? ধরো, বুঝছো? দাঁড়াও, তুমি পারবা না, আমি এ করতেছি। অনেক বড়, ওইখানে ও অনেক দূর পর্যন্ত গিয়েছে। তার আগে করলাগুলি ছিঁড়ে ফেলি গাছ থেকে। এই যে দুইটা করলা হয়েছে, নাও। আর আছে এটা করলা,
এই যে এখানে কিছু
এই যে একটা আছে, নাও। হুম, ওইটা ক্যাপসিকামটা ছিঁড়ে ফেলবো,
উপরে
দাঁড়াও। এই যে ক্যাপসিকাম,
ওইখানে একটা কিছু।
দাঁড়াও, পুঁই শাকটা কেটে নিচ্ছি, কেটে দিতেছি, দাঁড়াও। নাও, নিতে পারবা? নিয়েছো? আচ্ছা রাখো এখানে। এই যে এতগুলি শাক হয়েছে বারান্দা গাছে, অনেকগুলি পুঁই শাক হয়েছে। এখন রান্না করব, দুপুরে রান্না শুরু করব। চলো রান্না করে নিয়ে যাই। বারান্দা থেকে আনা পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হলো করলা, করলাগুলি ভেজে নিব। আর আজকে রান্না করতেছি কই মাছ। আজকে পুঁই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে ছোট চিংড়ি নিয়ে নিয়েছি। দাও, তুমিও রান্না করবা? এই যে আমার সাথে আমার মেয়ে আসছে, আমার সাথে রান্না করবে নাকি? ও রান্না করতেছে আজকে। রান্না করছো? রান্না করতে মজা লাগতেছে তোমার? হুম, যুগের উন্নতি হলো মেয়েদের শখের একই রয়ে গেছে। সব মেয়েদেরই রান্না বাড়া, সাজগোজ করা শখ, ওরও সেই শখ, সে রান্না করতেছে আইসা আমার সাথে। দাও আমি একটু নাড়াচাড়া দিই। এত ছোট মানুষ কি রান্না করতে পারে বলো? হুম, না এবার নাড়াচাড়া দিই। ছোট্ট মেয়েটা রান্না করতেছে। এখানে করলা ভাজাটা করে নিচ্ছি। করলা ভাজার পরিমাণ খুবই অল্প, কিন্তু এটা একটা অন্যরকম মজা। বারান্দা হয়েছে একটা আলাদা একটা, এটার ভিতর মজা রয়েছে। হয়ে গেছে করলা ভাজাটা, নামিয়ে ফেলবো। এই যে মশলা কষানোটা হয়ে গেছে। আমার ছোট্ট মেয়েটা মশলাটা কষিয়ে ফেলছে। যা এবার তুমি চলে যাও, আর কষাতে হবে না, রান্না করতে হবে না, অনেক রান্না করে ফেলছে আজকে। চিংড়ি মাছটা দিয়ে দিব। আরো রান্না করবা? হুম, এই যে ছোট্ট মানুষটা রান্না করতেছে। না করতেছি যে রান্না করতে হবে না, না তাও রান্না করবে। মশলা কষাচ্ছে। এবার শাকগুলি দিয়ে দিব। দাও আমি একটু নাড়াচাড়া দেবা। তুমি পুঁই শাক খাও তুমি বলো তো, মজা লাগে তোমার? পুঁই শাক খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, বুঝছো? ঢেকে দিব, দাঁড়াও সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেই এখন।
এবার একটু পানি দিয়ে দিই সামান্য পরিমাণ, সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো। সুন্দর এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, তারপর আরেকটু সিদ্ধ হোক হলে ভালো হবে। ডাটাগুলি ডাঁটগুলি সিদ্ধ হওয়ার জন্য আরেকটু। পুঁই শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও বেশি একটা পানি নেই, ঝোলটা কম রেখেছি। এখন নামিয়ে ফেলবো।